হ্যালো গাইস, সবাইকে বসন্তের রঙিন শুভেচ্ছা। কেমন আছে সবাই? আজকে আমাদের স্কুলে দেখো বসন্ত উৎসব পালিত হচ্ছে। তো আমরা রেডি হয়ে চলে এসেছি, প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। দেখো প্রোগ্রাম ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। তো আর ক্লাসরুমে একটু প্রবলেম হচ্ছিল, তো মানে স্কুলের গাছে বৃষ্টি হয়ে গেছিলো, তো আমরা ক্লাসরুমে একটু বসন্ত উৎসব হচ্ছিল। তো ক্লাসরুমটা আবার বন্ধ করেছিলাম, একটু নাচ গান ভালো হয়েছিল, তাদের খেলা সব বন্ধ হয়েছে। প্রথমে তো দেখতে পাচ্ছ যে ক্লাসরুম হয়েছিল, তোমরা
আবির মাখা
নাচ গান সবাই এখানে বসে গিয়েছিল।
তো আবির খেলা দেখছিল
তো তো আমাদের স্কুলেরই আরেকজন কলিগ দেখো,
সবাই মিলে একসাথে বেশ আনন্দ করে।
যেহেতু আমাদের বৃষ্টি চলে এসেছিল তাই জন্য আমাদের কিছুটা পরে ব্রেক নিতে হয়েছিল। তো ব্রেক নেওয়ার পরে আমাদের ক্লাসরুম হয়েছিল।
বাইরে বৃষ্টি।
তো বৃষ্টি হচ্ছে দেখো, আমরা একদম দাঁড়িয়ে নিচে ভিজে গিয়েছি। যদি আমি ভেবেছিলাম যে বৃষ্টি হয়ে গেলে নাচবো, বাট বাবা সবাই মিলে সবাই ছিল। তো ভালোই হয়েছে। এই যে এদিকে বৃষ্টি থামার পর আবার আমরা একটু বাইরে গিয়েছিলাম। তো দেখো, তো সবাই মিলে নাচ গানও হয়েছিল। তো এটা স্টুডেন্টদের নাচগুলো আগে, তো পরে শেষে টিচার, গার্জিয়ান সবাই মিলে বেশ ভালোই আনন্দ হয়েছে, নাচ গান হয়েছে।
কি অবস্থা!
তো নাচগুলোর মিউজিকগুলো অনেক সময় কপিরাইট হয়ে যায়, তো এই জন্য আমাদের মিউজিকগুলো সরিয়ে দিতে হয়, যদিও যদি ডান্সটা ভালো লাগবে না তবু। এদিকে দেখো রং মেখে একদম ভূত বানাচ্ছিল। তো স্যার আমাদের এক কলিগ, তো উনি একদম ফ্রেশ হয়ে এবার বাইক নিয়ে বেরিয়ে যেতে চাচ্ছিলেন। তো তো ওনাকে ধরে আবার সান্ত্বনাদি পুরো আবির দিয়ে রাঙিয়ে দিল। তো বেশ ভালো মজা হচ্ছিল, উনি আরও রং দিতে বলছিলেন। তো এখানে দেখো বাচ্চারা আমাকেও রং লাগাচ্ছিল।
এদের পড়াচ্ছি। দুষ্টু, দেখি তাকাও তাকাও, কি করছো? এটা কে? এটা কে? তুমি কি? তোমার নাম কি? তোমার নাম দেবায়ন চক্রবর্তী। তোমার নাম? তাকাও তাকাও, তোমার নাম কি? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। তোমার নাম কি?
তো দেখো রাত্রিবেলা আমরা দুজনে রুটি বানিয়ে নিয়েছিলাম। তো ও মাঝে মাঝে আমাকে হেল্প করে যখন ফাঁকা থাকে, তো বললাম একটু তুমি হেল্প করে দাও তাহলে তাড়াতাড়ি হবে। তো ও রুটিগুলো একটু হেল্প করে দিচ্ছিলো। তো দুজনে রাত্রিবেলা ডিনারে রুটি সবজি ছিল, এগুলোই খাওয়া হয়ে গেল। তো পরের দিন একবারে তোমাদের সাথে স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। স্কুলে দেখো আমি নার্সারি ক্লাসে ঢুকলে তো ওদেরকে মানে খুব চটকাতে ইচ্ছা করে, এত কিউট কিউট দুটো দেখো।
এটা হুম,
তো ক্লাস করানোর শেষে তো একটুখানি ওদের সাথে মজা করে নিচ্ছিলাম।
তোমার নাম কি বলো? তোমার নাম কি?
খুব কিউট বাচ্চাগুলো, খালি কোলে নিতে ইচ্ছা।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? বলো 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 বলো। বাহ, খুব কিউট নেম তো তোমার। তোমার মুখটা দেখো কি গুলু গুলু।
এদিকে দেখো স্যার ওদের গেম ক্লাস নিচ্ছিলেন, তো গেম ক্লাসের পরে ওরা একটু এমনি ছিল, তো এইভাবেই ভালো কাটলো।
হয়েছে আর না, হয়েছে হয়েছে।
তো সবাইকে অনেক শুভেচ্ছা, তোমরা হোলি খুব সেফভাবে এবং ভালো করে কাটিও। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। Bye friends.